সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আমার বাগান থেকে কিছু কচু শাক তুলে নিব। চলুন দেখুন কীভাবে কচু শাক আমি নিচ্ছি বাগান থেকে। এই একটা কাটলাম। আগে একবার তুলেছি, এখন দ্বিতীয়বার কচু শাক তুলছি। এটা বেশ বড়। দেখা যাচ্ছে নিশ্চয়ই, আরো তুলবো। অন্যান্য বছর কিন্তু অত কচু শাক হয়নি, এবছর আসলে আমরা অনেক রোপণ করেছি বিধায় অনেক হয়েছে। এবার একটু চিন্তা ভাবনা করে একটা বক্সের মধ্যে মাটি দিয়ে করাতে ভালো হয়েছে। মানে আমরা পুরো আগে আপনারা ভিডিওতে দেখেছেন আমার হাজব্যান্ড একটা বক্স বানিয়েছিল শুধুমাত্র ওখানে কচু রোপণ করার জন্য। তো সব ওরই কষ্টের ফসল আসলে, আমি তো শুধু তুলে তুলে নিচ্ছি। ও খুব আহ আসলে বাগানের পিছনে অনেক সময় ব্যয় করে, সে জব থেকে এসে আবার বাগানে মানে সবকিছু পরিচর্যা করে। এগুলো ছোট, প্রথমে নিয়েছিলাম সেগুলো অনেক বড়। যারা যারা ভিডিওটা দেখবেন অনুরোধ থাকবে একটু কেমন লাগলো ভিডিওটা আপনারা আমাদের আমাকে লিখে জানাবেন। আমার সবজি বাগানটা আর কি, আমার কচু শাকের বাগানটা কেমন লাগলো আর আমি যে তুলছি কেমন লেগেছে জানাবেন।